হ্যালো বন্ধুরা, তো আমার আজকে ছিল সকাল 6টার দিকে টিউশন। তো টিউশন পড়িয়ে এসে আমি এইখানে এক গ্লাস ছাতুর শরবত খেয়ে নিলাম। আর তারপর দেখলাম রান্নাঘরে বাবা মাংস নিয়ে আসছে। তো দুপুরবেলা জমিয়ে খাওয়ার পর ভাস্তাকে নিয়ে বেরিয়ে পড়েছি রোদ দেখার জন্য, কারণ আজকে প্রচণ্ড পরিমাণে অনেক দিন পর রোদ উঠলো প্রচণ্ড পরিমাণে। সেজন্য কোথায় কোথায় কী পরিমাণে রোদ উঠছে, কী পরিমাণে মাটি ফাটছে সেটা দেখার জন্য। তো চলো এখন দেখা যাক কোথায় কী পরিমাণে কতটা রোদ ক্ষতি করলো। চলো। আর আমি তো সবসময় দাঁত কেলাই, দাঁত আছে কেলাই। না না না, আমাদের দুপুরবেলা কোনো রকম ঘুম পায় না, আর আমরা এই রকম করেই ঘুরতে থাকি সারাটা দিন রাস্তায়। একবার লোকের হিসাব করি কত লোক যাতায়াত করে, আর একবার হিসাব করি কতটা রোদ কোথায় কী পরিমাণে ক্ষতি করে। নিশ্চয়ই জানো এগুলো কিসের গাছ, এগুলো হচ্ছে লঙ্কার গাছ। আর এর হালাত একবার ছাগল মানে অনেকটাই খারাপ করে দিয়েছিল, একদম নেড়া করে দিয়েছিল গাছের অবস্থা। তো সেই নেড়া থেকে আবার নতুন করে বৃষ্টি পড়াতে নতুন করে উঠেছে এখন প্রচুর। और ये है हमारा बड़ी वाला लंका, और इसका नाम है कमरंगा लंका, जिसको हम बोलता है কাংড়া মরুস। তো এই লঙ্কাটার প্রচণ্ড পরিমাণে ঝাল হয়।
হ্যাঁ, এখন বল, এখন বল কি করবি তুই টাকা নিয়ে? 2000 টাকা নিয়ে কি করবি তুই?
একটা ড্রেসিং টেবিল কিনে 2000, ব্যাংকে থেকে তো 2000 টাকা তো তোলা যাবে না।
হ্যাঁ, জোরসে বলো বাচ্চু, জোরসে বলো যারা।
হ্যাঁ সত্যি ভিডিও করতেছে।
তুই আসতেছিস কেন? তোর দাদুকে উঠাই আমি, দাঁড়া। তারপর বল বল বল,
নারী করতেছে রে।
আমি যা
তারপর বল না কি করবি তারপর তুই?
ব্যাংকে আছে 2000 টাকা।
লাইন নেই, লাইন গেছে, তার জন্য এই ব্যবস্থা। তারপর বল, কেউ তো বলতেছে লোকটা, ভালো করে তো ছবিটা নিতে হবে।
লাইট আমার ব্যাংকে ছিল 1000 টাকা, আরো 800 টাকা ঢুকেছে।
বল বল।
হ্যাঁ, আর 200 টাকা যদি আমি ব্যাংকে দিয়ে দিই তাহলে আমার 2000 টাকা হয়ে যায়।
হ্যাঁ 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 হুম,
ব্যাংকের থেকে তো 2000 টাকা তোলা, 2000 টাকা তোলা যাবে না।
ওইদিকে ঘুরে দেখ ক্যামেরা।
তাড়াতাড়ি বল, আর সময় নেই।
তার জন্য শীতের সময় যদি ওই কাকাটা বলে যে চল আলু গাড়ার আরে
হ্যাঁ, মানে কত খাটবি তুই, তাই না? আর পড়াশোনার সঙ্গে সঙ্গে আবার ইয়ে তোর আলুর কাজ। 100 টাকার আমাকে মিষ্টি খাওয়াবি,
হ্যাঁ
ঠিক আছে? তুই এইটা এখন
কি আমার তো টাকা ঢুকেই নেই, টাকা ঢুকেই নেই,
হ্যাঁ
করতেছে করতেছে।
টাকা
ঢুকেই নেই আমার।
মিথ্যা কথা, সরকার সবাইকে চিনে, তোকে চিনে না।
সত্যি।
হ্যাঁ রূপম,
আমার মোবাইলে মেসেজ আসছিল তো, তারপর দাদা খাটিয়েছিল।
কালকে ব্যাংকে যাবো, দেখবো চেক করে।
মোবাইলে মেসেজ কার মোবাইলের সঙ্গে ইসে করা আছে?
জানি না, দিদির মোবাইলে সেটা আছে মনে হয়।
তা সব দিদিগুলোকে, হ্যাঁ তো সব দিদিকে বলি।
ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে। এখন পর পর।
তারপর ছুটি দেওয়ার পর আমি দোকানে চলে গেলাম রাজা মাখন হোয়াইট আনতে। তো আমি আমার ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। চলো tata, bye bye, good night.